হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলো সকাল থেকে সব কাজকর্ম সেরে স্নান করা হয়ে গেছে। দেখো সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, আর আমি এখন ছাদে এসেছি জামা কাপড় নাড়তে। প্রতিদিনের যা কাজ সেইটাই আমি করতে এসেছি। চলো এখন একগুচ্ছ জামা কাপড় নিয়ে মানে একদম নেড়ে দেবো। আর এখানে মা দেখো আগে থেকে কিন্তু অনেক জামা কাপড় নেড়ে রেখেছে। তো আমি ভাবছি কোথায় নাড়বো, কারণ এখন আর তার নেই যে নাড়ার মতো, আমাকে এখন খুঁজে বার করতে হবে কোথায় কোথায় নাড়বো। চলো আজকে সারাদিনে কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
এই যে যে ঘটগুলো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ইতু পুজোর ঘট। তো যেহেতু ইতু পুজো হয়েছে আগে, তো মা কিন্তু এখানে ঘট বসিয়ে দিয়েছে রবিবারে। তো আমি এখানে দেখো অন্য একটা মানে আরেক রবিবারে আমি কিন্তু এখানে জল ঢালছিলাম। আর ভিডিওটা যেহেতু আমি দুদিন আগে শ্যুট করে রেখেছিলাম, কিছু কারণে আমি কিন্তু ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো আমি কিন্তু এখানে ইতু পুজো করে নিচ্ছি, মানে ঘটে ঘটে জল, বেলপাতা, তুলসী পাতা, দুব্বো সব কিছু দিয়ে কিন্তু ঘটে ঘটে জল দিচ্ছি, কারণ এরা হচ্ছে উনুঝুনো। মা বলেছে এদের নাম নাকি উনুঝুনো। তো তোমরা কারা কারা এরকম ইতু পুজো করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমি কিন্তু কখনো করিনি, আমি এই ফার্স্ট টাইম করছি। মা আমাকে সবটা বলে বলে দিচ্ছে, আমি কিন্তু সেইভাবেই করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো। এখানে মার কাছে আমি শুনছি আর আমি করছি। এখানে কিন্তু ক্যামেরাম্যান ছিল আমার ছোট্ট ননদিনী, তো ও কিন্তু সবটাই ক্যামেরা করে দিয়েছে। যদি কোনোটা কোনো দিকে তোমাদের যদি খারাপ লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও। দেখো এখানে সমস্ত পুজো কিন্তু আমার হয়ে যাচ্ছে, মানে ইতু পুজো আমি করে নিচ্ছি, ঘটে ঘটে জল ঢালা সব কিছু হয়ে যাচ্ছে। কে কে এরকম পুজো করেছো অবশ্যই কিন্তু বলে যাবে। এবার ঘরে চলে যাব, ঘরের পুজো করব, কারণ এখানকার পুজো হয়ে গেছে। তো এখানে আমি প্রদীপ, তারপরে ধূপকাঠি, ঘন্টা সব কিছু বাজিয়ে পুজো করে নিচ্ছি। যেহেতু জায়গাটা ভেজা, ওই জন্য কিন্তু আমি ঠিক করে বসে বুঝতে পারছিলাম না, ওই জন্য এরকম উঁচু হয়ে আমাকে পুজোটা করতে হয়েছে। তোমরা কেউ কিন্তু খারাপ মনে করো না।
আজ সকাল সকাল ঠাকুরকে পুজো করে নিলাম, কারণ আমার দেরি হয়ে যায়, মানে বেশিরভাগই আমি স্নান করতে দেরি হয়ে যায়, আমার তিনটে বেজে যায়, মাই করে। তো আজকে যেহেতু আমি পুজো করলাম বাইরে, তো মা বললো যে ঘরে পুজোটা দিয়ে নে। দেখো সুন্দর করে কিন্তু আমি ঠাকুরের আসনটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর এখানে ঠাকুরকে খাবারও দিয়ে দিয়েছি। মানে আর এখানে দেখো একটা প্লেট রেখে দিয়েছি, এটা হচ্ছে দোকানের জন্য, এটা এখন আমি দোকানে নিয়ে যাব। মামামকে নিয়ে আমি চলে এসেছি উঠোনে রোদ্দুরে। বসো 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 বসো। এখন আমরা কি করব বলে দাও। চঞ্চল বুড়ি তো বসে দেবে না। এখন আমি সবার চা খাওয়া হয়ে গেছে, এখন আমি বাদ পড়ে আছি। এই যে এক গ্লাস চা নিয়ে এসেছি আর দুটো বিস্কিট নিয়ে এসেছি, এখন আমি চা খাবো। তো তোমরা যা যা চা খাবে চলে এসো।
এমনিতে আমি কিন্তু চা খাই না, কিন্তু যখন চা খাই তখন কিন্তু অল্প খাই না। দেখো এখানে বড় একটা গ্লাসে, দেখো খুব বড়ও না খুব ছোটও না, কিন্তু মিডিয়াম সাইজের একটা গ্লাসে কিন্তু অনেকটা চা নিয়ে নিয়েছি। যেহেতু ঠান্ডা লেগেছে ওই জন্য চাটা কিন্তু খুব দরকার। এখানে দেখো মামামের খেলনাগুলো কিন্তু সব ছিটানো উঠোনের। মামাম দেখো এখানে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, মানে দৌড়ে দৌড়ে খেলছে দিদির সঙ্গে। আর এখানে দেখো কত খেলনা রয়েছে, সব খেলনা কিন্তু ভাঙা হয়ে গেছে।
সকালে রান্না দেখো খিচুড়ি হচ্ছে এখানে, মা বসিয়ে রেখেছে, আমি একটু নাড়ছি। আর এখানে দেখো আলু ভাজছি এখন, মাংসের আলু এগুলো। যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলা মাংস নিয়ে এসেছে, ওই জন্য মাংসটা একটু পরে করা হবে। এখন শুধুমাত্র এই খিচুড়ি করা হবে। খিচুড়িটা করে সকালে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার দুপুরে মাংস করা হবে। তো মা ওদিকে মাছ কুটছে, তারপর গুঁড়ো মাছ নিয়ে এসেছে, ওই জন্য মাছ কুটছে, ওই জন্য আমি একটু নাড়ছি এখানে। চলো, এরকম ঝুরঝুরে খিচুড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু হাত তুলবে। কিন্তু আগে এরকম ঝুরঝুরে খিচুড়ি খেতাম না, এখানে এসে এরকম খিচুড়ি খাচ্ছি। আগে কিন্তু একদম পাতলা পাতলা যে খিচুড়ি হয় ওরকম খিচুড়ি খেতাম, কিন্তু এখানে এরকম খিচুড়ি খেয়ে মানে এটাও ভালো লাগে, ওটাও ভালো লাগে। তো তোমাদের কার কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। ও মাছগুলো দিয়ে গেছে আমাকে, আমি কিন্তু মাছ ভাজতে বসে পড়েছি। গুঁড়ো মাছ অল্প কটা এনেছে, গুঁড়ো মাছ দিয়ে রান্না হবে। চলো রান্না বান্না সব কমপ্লিট, এখন পেখম বুড়িকে খাওয়ানো যাক, তাই তো? ভাত খাবে তো এখন? ও আসারও খিচুড়ি খাবে তো? খিচুড়ি খাবে তো? খিচুড়ি? আচ্ছা, মাম্মাম এখন খিচুড়ি খাবে, ঠিক আছে? তোমরাও যারা যারা খাবে চলে এসো। এদিকে বলতে বলতে মামামের পাপাও চলে এসছে। চলো খিচুড়ি আজকে রান্না হয়েছে, চলো
একদম আর মিস করছি না, চলো যাওয়াই যাক তাহলে।
চলো যাওয়াই যাক। খাওয়া দাওয়া কমপ্লিট। কালকে মা বাড়ি এসছে, মা বাড়ি থেকে মামি দেখো পাঠিয়ে দিয়েছে হচ্ছে মালপোয়া। তো সবার খাওয়া হয়ে গেছে, একটাই ছিল, তো এটা আমি খাচ্ছি। মালপোয়া খেতে কে কে পছন্দ করো জানিও। মাম্মাম তুমি এখন ঘুমু দেবে? ঘুমু দেবে এখন? হ্যাঁ, কি হয়েছে? মামামের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মামামের একটু কষ্ট হচ্ছে, তাই তো? শুনো, কি হয়েছে? কি হয়েছে বাবা? পাচ্ছ? দেখো দুটো দুটো কিন্তু কম্বল দিয়ে দিয়েছি, একটা কম্বল একটা কাঁথা নিচে দিয়েছি। আর ঘুমানোর সময় দেখো কি নিয়ে এসছে, মুখে মাখার ক্রিম নিয়ে এসেছে নিভিয়ার, তাই তো? ক্রিম এমনি নিয়ে এসছে জাস্ট। পা দিচ্ছ? পা দেয় না, পা বের করে না, পা বা রেখে দাও ভিতরে, হ্যাঁ ঠান্ডা লাগবে না উল্টো। আচ্ছা ঠিক আছে, তুমি এখন ঘুমো দাও, হ্যাঁ বলো আমি ঘুমো দিই এখন, পরে দেখা হবে বাচ্চাতে। আচ্ছা, ও দুটো বিড়াল দুজনে কিন্তু ঝগড়া করছে। দেখো মানুষই শুধু ঝগড়া করে না, বিড়ালও কিন্তু ঝগড়া করে। এ দেখো এটা কিন্তু আরো মানে পাওয়ারফুল বেশি। ওরে বাবা, কেউ কারোর থেকে কম না। এইদিকে এইটাও ঝামেলা করছে, দুটো দেখ ঝগড়া করছে,
দুটোর মধ্যে ভালোই ঝগড়া হচ্ছে, দুটো দুটোই দণ্ড বেঁধে যাবে মনে হচ্ছে, দুজনের মধ্যেই খুব দণ্ড বাঁধবে।
এই গায়ে জল ছিটে দা। দুটো ভালো ঝগড়া করছে, ওরা ঝগড়া করছে। দেখ মনে হচ্ছে যেন একটা বাচ্চা কথা বল, মানে বাচ্চারা যেমন কান্না করে সেরকম লাগছে না বাচ্চাদের গলার ওই মতো। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা,
ও বাবা,
রেগে যাচ্ছে ওটা।
কেউ কারোর থেকে কম না।
সাহস এটার বেশি।
হাঁপিয়ে গেল।
কোনটা
এইটা
এইটার বেশি সাহস, এই কালোটার বেশি সাহস ওই সাদাটার থেকে, বুঝেছো?
ওটা মেয়ে আর এটা ছেলে।
এ তুই কি করে
নিঃশ্বাস নিতে পারবে। এটা পেটে বাচ্চা আছে।
কোনটা?
প্রেগনেন্ট মহিলা?
প্রেগনেন্ট।
আচ্ছা দেখো, প্রেগনেন্ট মহিলা মানে হচ্ছে বিড়াল, দুজনে ঝামেলা দেখো। ফাইট ফাইট, এটা একটু মুখে মুখে শুধু করলে হবে, হাতে পায়ে না করলে কি করে বুঝবো?
ফাইট করো, ফাইট না করলে অ্যাকশন বোঝা যায়।
আমাদের ওখানে বিড়াল ছিল।
দোকানে গেছিলাম, মা আমাকে বলেছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এনে দিতে, তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এনেছি। এ দেখো, সাথে একটা কিন্তু গজা নিয়ে এসেছি। আমি কিন্তু এটাকে গজা বলেই জানি, গজা বা খাজা এরকম বলেই জানি। দেখো এটা নিয়ে এসেছি, যদি তোমাদের দাদাভাই দেখে আমাকে খেতে পিটুনি দেবে আজকে। আসার আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই।
রান্নাঘরে এসেই কিন্তু হাতে আমি কষানো মাংস পেয়ে গেছি। আমার মতো কে কে কষানো মাংস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। দেখো বাড়িতে কিন্তু আমি পেয়ে গেছি, আর এটা কিন্তু টুক করে আমি খেয়েও নিয়েছি।
মাম্মা এই মাত্র উঠলো ঘুম থেকে, হাতে দেখতে পাচ্ছ একটা কাঁথা, ওর যা কাজ সেইটাই করলো, বিছানায় হিসু করে কিন্তু ভিজিয়ে দিয়েছে। আর চলো তোমাদের আরও দুটো বাচ্চার সঙ্গে দেখা করাচ্ছি। যে মামা মেয়ের থেকে ছোট ছোট দুটো বাচ্চা আমাদের বাড়ির, দুটো ছোট ছোট বাচ্চা দেখো কি করছে, এত বড় বড় মেয়ে এখানে বসে রান্নাবাটি খেলছে। রান্নাবাটির জল নিয়ে এসছিস, জল নিয়ে এসছিস গ্লাসে করে রান্না করার জন্য? মানে খাওয়া বাদ দিয়ে এখানে খেলাধুলা হচ্ছে। তাকা একটু, তাদের মুখ দুটো দেখা, তুই তাকা। এই দেখো কত ছোট ছোট বাচ্চা, ওরা এখন রান্না করছে, রান্না বান্না করে তারপরে খাবে। চলো আমরা খেতে থাকি। এটা কি?
বলো দাদা।
না ঘুম পাড়াতে নিয়ে গেলাম, না ঘুমিয়ে এসে যে ঘোড়ার পিঠে উঠেছে। এই এই ঘোড়া ঘোড়া পিঠে উঠেছিস? এটা কি ঘোড়া তোর?
ঘোড়া।
এটা ঘোড়া? বল চল ঘোড়া, বল চল মেরে ঘোড়ে, ঠিক ঠিক ঠিক।
ঠিক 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 চলো।
এই এই যে বাচ্চাটার সাথে বড়টা হচ্ছে ঘোড়ায় উঠেছে রে ভগবান। আস্তে আস্তে, এ দেখো তো, দেখো তো কি অবস্থা, ঘোড়ায় উঠেছে, ঘোড়ায় উঠেছে। আস্তে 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 আস্তে, ঘোড়া ঘোড়া ঘোড়ায় উঠেছে মাম্মা।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও, আর অবশ্যই কিন্তু লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাইকে টাটা।